Welcome to my channel Rimjim B D. So guys, আমি শান্ত আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে দেখাবো গাড়ির হেডলাইট বা লাইট সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। সো গাইস, এটা আপনারা দেখতে পারতেছেন হাতের ডাইন সাইডে, স্টিয়ারিং এর ডাইন সাইডে আপনারা একটা ইয়াটা দেখতে পারতেছেন। এটার সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। সো গাইস, এখানে এখানে আপনারা দেখতে পারতেছেন, জাস্ট আমি একটু ইন্ডিকেটরটা উপরে তুলে দিলাম যাতে আপনাদের দেখতে অসুবিধা হয়। এটা দেখতে পারতেছেন, জাস্ট এটা কিভাবে আপনারা সামনে লাইট জ্বালাবেন এটা আপনাদেরকে দেখাবো। সো এখানে প্রথমে দেখতে পারতেছেন নিচে অফ অপশনটি লেখা আছে, এটা জাস্ট আমার এটা কিন্তু লাইটটা অফ। তো আমি এটা এখন অন করতে হলে আমাকে জাস্ট এটা হালকাভাবে একটু ঘুরান দিতে হবে। একটা ঘুরান দিলে এখন আপনারা যদি লক্ষ্য করেন এখানে পার্কিং এর লাইটটা দেখা যাচ্ছে। এই যে অপশনটা দেখতে পারতেছেন পার্কিং এর লাইট। জাস্ট এখন খালি পার্কিং এর লাইটগুলো জ্বলতেছে চার সাইডে চারটা হালকা। এই নেক্সট হচ্ছে আপনার লাইট, সামনে যে লাইটটা আছে এই লাইটটা জাস্ট আমি লাইটটা দিলাম। এই যে অপশনটা দেখতে পারতেছেন, সরি এই অপশন বরাবর এটা হচ্ছে লাইটের। তো দেখেন হালকা একটু লাইট করে দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার লাইটের অপশন। আর অটো অপশনটা দেখতে পারতেছেন লেখা আছে অটো। এই অটোর মানে হচ্ছে আপনার এই যে এখন রাত, এখন যদি আমি অটো দিয়ে রাখি তাহলে মনে করেন যে আসলে এটা মানে অটো দিয়ে রাখলে অন্ধকারে সে আপনাকে লাইটের আলো দেখা মানে লাইট জ্বলবে। আর যদি দেখতে দেখা যাচ্ছে দিনে দুপুরে বা সন্ধ্যা নাগাদ যদি আপনি এই জিনিসটা ওপেন করে মানে অটোতে দিয়ে রাখেন, দেখবেন যে অটোমেটিক যখন আপনার একটু চারিদিকে অন্ধকার হয়ে যাবে ওই সময় অটোমেটিক এটা মানে আপনার লাইটটা সামনের লাইটগুলো জ্বলে যাবে, হেডলাইট। আর বা দেখা যাইতেছে আলোতে আসবেন যখন আবার নর্মালে অফ হয়ে যাবে, আবার যখন অন্ধকারে চলে যাবেন তখন আবার এটা লাইটের আলোটা চলে যাবে। এটা হচ্ছে এই মানে অটোর সিস্টেমটা। এটা সব গাড়িতে নাই, জাস্ট এই গাড়িতে আমি এই পর্যন্ত এই প্রথম দেখ এই প্রথম দেখলাম এই গাড়িতে জি করোলা। এটা আমার আমি যে গাড়িটা ইউজ করতেছি এটা জি করোলা। আর এটা হচ্ছে ইন্ডিকেটর হিসাবে এই ইন্ডিকেটরের সম্পর্কটা আপনাদেরকে কিছু ধারণা দিই। অনেকে জানে না ইন্ডিকেটর কিভাবে ব্যবহার করতে হয়। সো গাইস, এখন যদি আমি উপরে দেই আপনারা দেখতে পারতেছেন এখানে একটা টিক মার্ক উঠতেছে, এটা জাস্ট আমার বাম সাইডে যে ইন্ডিকেটরটা আছে এটা জ্বলতেছে। আবার যদি আমি মাঝ বরাবর রাখি এটা কিন্তু মাঝ বরাবর হয়ে যাবে। হাত আরেকটু বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, যখন এই যে স্টিয়ারিংটা চলতেছে আমরা যখন একটা স্টিয়ারিং ঘোরাবো, এখন কিন্তু অলরেডি একটা প্যাচ হয়ে গেছে স্টিয়ারিং। এখন যদি আমি আবার ইয়াটা নর্মাল করতে যাই, স্টিয়ারিং সোজা করলে দেখবেন যে অটোমেটিক এটা অফ হয়ে গেছে। তো এটা আবার কিভাবে নিচে নামাবেন বা ডানে ইন্ডিকেটর যে দিবেন, এটা এই যে এখানে দেখতে পারতেছেন জাস্ট ডানে একটা নিচে একটা চাপ দিলে এটা অটোমেটিক আপনার ইয়ে হয়ে যাবে। আবার যখন আমি স্টিয়ারিং লড়াবো সঙ্গে সঙ্গে নর্মাল হয়ে যাবে। আর সবসময় একটা চেষ্টা করবেন যে এইভাবে এক হাতে স্টিয়ারিংটা ইয়া ধরবেন আর এক হাত দিয়ে জাস্ট এই যে একটু লক্ষ্য রাখেন, এই যে আমরা উঠবে, এই যে ডানে ঘুরবেন, বাঁয়ে ঘুরবেন, ডানে ঘুরবেন, বাঁয়ে, তেমন কোনো কিছু না, জাস্ট এক হাতের এই কারসাজি এটা দিয়ে আপনারা করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেতে পারেন। আর বেল আইকনটা যদি না বাজান তাহলে সাবস্ক্রাইব করেও লাভ নাই, কোনো নোটিফিকেশন আপনারা পাবেন না। অবশ্যই অবশ্যই আপনারা একটা কাজ করবেন, ভিডিওতে একটু অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে করবেন। আর আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন যে আপনি কি ধরনের ভিডিও পেতে চান, তো অবশ্যই আপনাদেরকে ওই ধরনের ভিডিও আমি আপনাদেরকে দেব। আর একটি ভাই আমাকে খুব রিকোয়েস্ট করছে যে গাড়ির তেল সম্পর্কে কিছু জানানোর জন্য, তো ইনশাল্লাহ আমি এটা সময় করে আমি ওটার এ টু জেড ডিটেলস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।